নমস্কার বন্ধু, তা আমার তো শিব পুজো হয়ে গেল, আপনাদেরকে দেখালাম। এবার আমার এমনি পুরো পুজোটাই কমপ্লিট হলো। তাই এবার আমি খাবো। তা ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করে নিই যে আমিও ছেলেকে দিয়ে দিয়েছি আগে, ও পরোটা আর ছোলার ডাল খেয়েছে। আমি এবার আমার পরোটাগুলো ভেজে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাবে, তাছাড়া খাওয়া যায় না একদমই। আর এই দেখুন আমার ঠাকুরের জায়গাটা, এই যে সমস্ত পুজো করলাম, করে পরিষ্কার করলাম চারদিকটায়, যেখানটা কেমন ছিল সেগুলো পরিষ্কার করলাম, সব পুজো পাশা হয়ে গেল। এইবারে কি রান্না করব সেটাই একটা ভাবনা। আর দেখুন প্রভুদেরকে কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখুন। আর আমার এই ঠাকুর মানে কি বলবো, মানে এইখানেই আমার মন থাকে সব সময়। ভক্তি জানি না, কিন্তু বেশ ভালো লাগে। ঘরের প্রত্যেকটা জায়গা থেকে এই জায়গাটা যেন একটু আলাদা মনে হয়, যে আলাদাই। আর আমার গুরুদেব উনি, তো এটাই আমার শেয়ার করার ছিল। আর আমি চলে এলাম রান্নাঘরে, পরোটাটা ভাজতে দিয়েছিলাম, নিয়ে আপনাদের সাথে কথা বলতে গেছি, ব্যাস পরোটাটা একটু ইয়ে হয়ে গেল। তাই যে বেশি কিছু হয়নি, বসিয়ে দিয়ে আর চলে গেছিলাম। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ বলে খেয়ে নেবো, না খেলেও চলে। আমি মুড়ি আজ দু তিন দিন ধরে আমাদের উপোসেই চলছে, তাই এটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। ছোলার ডাল দিয়ে খেয়ে নেবো, ভালোই লাগবে।